খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সামনেই অন্যতম হাই ভোল্টেজ লোকসভা অর্থাৎ তমলুক লোকসভা নির্বাচন। সেই নির্বাচনকে সামনে রেখে সাধারণ মানুষের নানান মতামত জানা গেল। আসুন জেনে নেওয়া যাক সাধারণ মানুষের মতামত কার দিকে, তৃণমূলের দিকে না বিজেপির দিকে নাকি সিপিএমের দিকে।
কোন রাজনৈতিক দলের পক্ষপাতী আপনি?
আমরা উনিশশো সাতাত্তর সাল থেকে বামফ্রন্টে পশ্চিমবাংলার রাজনীতি দেখেছি, যে রাজনীতির মধ্যে আমরা একটা বিকাশ আশা করেছিলাম, কিন্তু এখানে যা দেখেছি বেকার যুবকের যে সব কর্মের সংস্থান, সেখানে চিরকুটের মধ্যে চাকরি দেওয়া হয়েছে। কোনো যোগ্য মেধা ছাত্রের কোনো কাজকর্মের কোনো ব্যবস্থা ছিল না, কোনো শিল্প পরিকাঠামো নেই। পশ্চিমবঙ্গের মানুষ আমরা ভিন রাজ্যে গিয়ে, যেগুলো বিজেপি শাসিত রাজ্য, সেখানে আমরা অন্যের সংস্থান করে এখানে আমরা জীবন জীবিকা করে বেঁচে আছি।
বিজেপি রাজ্যে কেন? নন বিজেপি রাজ্য তো অনেক আছে। আপনার বিজেপি তো সারা ভারতবর্ষে সব জায়গায় নেই।
আমরা দেখতে পাচ্ছি তো, আমরা সংবাদ মাধ্যমের মধ্যে এবং আমরা টিভির প্রচার মাধ্যমে দেখছি এই মুহূর্তে কুড়িটা বাইশটা বিজেপি শাসিত রাজ্য। এবং আমরা দেখেছি করোনাকালে করোনাকালে যে পরিযায়ী শ্রমিকের আমরা একটা পরিসংখ্যান পেয়েছিলাম, সেই পরিসংখ্যান অনুযায়ী দেখলাম যে যা রাজ্য থেকে আমাদের পশ্চিমবঙ্গের অধিবাসীরা যখন কেন্দ্র সরকার আমাদের এই ব্যবস্থা নিল যে যার রাজ্যে ফিরে আসো তার শ্রমিকরা, সেখানে দেখেছি যে লক্ষ লক্ষ বেকার পশ্চিমবাংলা থেকে গিয়ে বিজেপি শাসিত রাজ্য থেকে অর্থ উপার্জন করে তাদের সংসারে জীবনযাপন করে।